আজকে আমরা আলোচনা করব, আমাদের সঙ্গে তিনজন অতিথি রয়েছে। আলোচনার বিষয় নির্ধারণ হয়েছে রোবোটিক্স ও বাংলাদেশ। জানিয়ে দিতে চাই দর্শক, আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াড স্কুল কলেজের শিক্ষার্থীদের রোবোটিক্সে মেধা অন্বেষণ একটি বৈশ্বিক প্ল্যাটফর্ম। প্রতি বছর পৃথিবীর কোনো একটি দেশ স্বাগতিক দেশ হিসেবে এই প্রতিযোগিতা আয়োজন করে এবং সারা পৃথিবীর কয়েক হাজার শিক্ষার্থী এতে অংশ নেয়। আর বাংলাদেশে এই কার্যক্রম পরিচালনা করে বাংলাদেশ রোবট অলিম্পিয়াড। আমাদের আজকের আলোচনার বিষয় নিশ্চয়ই বুঝতে পেরেছেন, রোবোটিক্স ও বাংলাদেশ। তিনজন অতিথি এসেছেন আমাদের মাঝে। আজকের অতিথি মিশাল ইসলাম, মোহাম্মদ আব্দুল্লাহ আল টিটু এবং জুবাইদা জাফরিন। পরিচয় করে দিচ্ছি, মিশাল ইসলাম আমার ডান পাশেই রয়েছে, প্রধান robotics coach Bangladesh robot olympiad. এরপরেই রয়েছে মোহাম্মদ আব্দুল্লাহ আল টিটু, গোল্ড মেডেলিস্ট আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াড। এবং সবশেষে আমাদের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যে অতিথি রয়েছে, অর্থাৎ সর্বকনিষ্ঠ জুবাইদা জাফরিন, ব্রোঞ্জ মেডেলিস্ট আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াড। আপনাদের তিনজনকেই স্বাগত জানাচ্ছি সকালের বাংলাদেশে।
আপনার শুভ সকাল আপনাদেরকে।
আসসালামু আলাইকুম এবং শুভ সকাল।
সিদ্রা, আমরা শুরু করি সবচেয়ে আমাদের ছোট বন্ধুদিকে দিয়ে।
হুম হুম। একেবারে।
তোমার সকাল কিভাবে কাটে, কিভাবে তোমার সকাল শুরু হয়?
আচ্ছা, আমি হচ্ছে সকালে যখন উঠি তখন উঠে প্রথমে একটু রোবোটিক্স প্র্যাকটিস করি, তারপর কিছুক্ষণ পড়াশোনা করে তারপর স্কুলে চলে যাই। স্কুল থেকে এসে মাঝে মাঝে আমাদের অনুশীলন ক্যাম্প থাকে, সেখানে যাই। সেখান থেকে এসে কিছুক্ষণ পরে আবার কিছুক্ষণ রোবোটিক্সের কাজ করে তারপর আমি ঘুমিয়ে পড়ি।
ঘুমিয়ে পড়ো। সকাল শুরু হয় রোবোটিক্স দিয়ে, তাই না? মোহাম্মদ আব্দুল্লাহ টিটু, টিটুর সকাল কিভাবে শুরু হয়?
আমার আসলে এটা প্রতিদিন দিনকে দিন ভেরি করে। কিছুদিন দেখা যায় যে আমি রাতে হচ্ছে আমার রোবোটিক্সের কাজগুলো করি, দেন সকালে একটু দেরি করে উঠতে হয়। আবার মাঝে মাঝে হচ্ছে আমার যখন কলেজ থাকে আমি ভোরে ঘুম থেকে উঠে হচ্ছে একটু পড়াশোনা করে কলেজের জন্য প্রিপেয়ার্ড হই আর কি।
টিটু কোন কলেজে পড়ছেন?
জি, আমি হচ্ছে আনন্দমোহন কলেজ ময়মনসিংহে পড়ছি।
আচ্ছা, আমরা জোবাইদাকে এই প্রশ্নটাই করতে চাই। জোবাইদা হচ্ছে বললেন যে স্কুলে যাওয়ার আগে কিন্তু একটু রোবোটিক্স প্র্যাকটিস করেন, তাহলে জোবাইদা স্কুলের নামটা কি?
আচ্ছা, আমার স্কুলের নাম হচ্ছে Mohammadpur preparatory school and college.
আপনি কোন শ্রেণীর ছাত্রী?
আমার হচ্ছে ক্লাস 4-এর ছাত্রী।
আপনি ক্লাস 4 এর ছাত্রী। এবার আমরা একটু মিশাল ইসলামের কাছে চলে আসতে চাই। আমি যদি ভুল না করি, মিশাল ইসলাম হচ্ছে 15টি গোল্ড মেডেল সহ 94টি পদক অর্জন করেছেন আপনি, এবং পাশাপাশি আপনি বাংলায় রোবোটিক্স বিষয়ে বিভিন্ন বইও লিখেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য আছে সৃষ্টি উল্লাসের রোবোটিক্স এবং ছটপট রোবোটিক্স ইত্যাদি। তো মিশাল ইসলাম, আপনার সকালটা কি করে শুরু হয়, প্রথম এটা দিয়ে শুরু করছি।
আচ্ছা, মানে গোল্ড মেডেল বা বিভিন্ন মেডেলের যে কথা বলা হলো, ওটা আসলে মানে আমার একার অর্জন না, আমাদের সারা দেশেরই আসলে অর্জন। আমি হচ্ছে বাংলাদেশ রোবট অলিম্পিয়াডের কোচ হিসেবে কাজ করছি। সো আমার আসলে সকালটা শুরু হয় খুবই সুন্দরভাবে, কারণ বাচ্চাদেরকে হচ্ছে রোবোটিক্স শেখানো প্লাস হচ্ছে যে ওদেরকে কিভাবে আরো এগিয়ে নেওয়া যায় সেটা নিয়ে পরিকল্পনা করতে করতে বা কখনো রোবোটিক্সের ক্লাস নিয়ে আমার হচ্ছে সকালটা শুরু হয়।
মিশাল ইসলাম, আমরা যদি দর্শকদেরকে একটু জানাতে চাই, রোবোটিক্স ধারণাটা সব দর্শকের কাছে সমানভাবে বোঝার মতো অবস্থায় নেই, তো আপনি যদি ধারণাটা কি, রোবোটিক্স বিষয়টা কি, এই ধারণাটা দর্শকদেরকে দেন।
আচ্ছা, একটু যদি সহজভাবে বলি, আমরা বাচ্চাদেরকে যখন শেখাই তখনও যেটা বলি যে রোবট বেসিক্যালি হচ্ছে এক ধরনের যন্ত্র বা একটা মেশিন, যেটার ভিতরে আসলে কিছু ক্যাপাবিলিটিস দেওয়া থাকবে। যেমন সেটা এমন একটা যন্ত্র হবে যেটা হয়তো কিছু একটা সেন্স করতে পারবে, সেখান থেকে রোবট আবার কিছু ডিসিশন নিতে পারবে এবং সেই অনুযায়ী আবার নিজে নিজে কিছু কাজও করতে পারবে। অ্যাকচুয়ালি আমাদের আশেপাশে আসলে অনেক রকমের রোবট আছে। ইভেন বাংলাদেশেও কিন্তু এখন বিভিন্ন সেক্টরে আসলে বিভিন্ন রোবট ব্যবহার হয় এবং আমাদের শিক্ষার্থীরাই বিভিন্ন রোবট তৈরি করছে, নিজেদেরকে আসলে রোবোটিক্সের ক্যারিয়ারও এগিয়ে নিয়ে যাচ্ছে।
আমি এবার একটু মোহাম্মদ আব্দুল্লাহ আল টিটুর কাছে যেতে চাই। আপনার কাছে জানতে চাই, আপনি রোবোটিক্স নিয়ে সম্পূর্ণভাবে কাজ করা বা রোবোটিক্স নিয়ে হচ্ছে আরো এগিয়ে যাওয়া, এই যাত্রাটা কিভাবে শুরু করলেন, এই সিদ্ধান্তটা আসলে কিভাবে আসলো?
আমি অ্যাকচুয়ালি রোবোটিক্সটা শুরু করেছিলাম ক্লাস 6 বা 7 থেকে, বাট অফিসিয়ালি যদি রোবোটিক্স বলি সেটা শুরু হয় ক্লাস 8-এ, যখন আমার আব্বু আমাকে ফার্স্ট আমার কম্পিউটারটা কিনে দেয়। সেখানে হচ্ছে মানে কোডিং শেখা, তারপরে হচ্ছে আমার একটা ইচ্ছা ছিল যে আমার কমান্ডে একটা জিনিস কাজ করবে, সেটা থেকেই মূলত আমার রোবোটিক্সের সাথে কাজ করা শুরু। আমি কোড করে দিচ্ছি, আমার সেই কোড অনুযায়ী আমার একটা প্রজেক্ট বা আমার রোবটটা কাজ করছে। একটা আর্মকে আমি কোড করছি, সেই আর্মটা হচ্ছে আমার নির্দেশে চলছে। এটা থেকেই মূলত আমার রোবোটিক্স নিয়ে কাজ করার প্রতি আগ্রহ জাগে। দেন হচ্ছে আরও বিভিন্ন অ্যাডভান্স যে রোবোটিক্সের কাজগুলো সেইগুলোর দিকে কাজ করা শুরু করি। এভাবেই আসলে রোবোটিক্সটা শুরু হয় আমার।
এরপর জুবাইদার কাছে যেতে চাই।
দেবাশিস, তাহলে আমরা একটু জোবাইদা জাফরিনের কাছে যেতে চাই।
জুবাইদা, খুবই অল্প বয়সে যে রোবোটিক্স শেখা, সেটার আগ্রহ কিভাবে তৈরি হলো?
আচ্ছা, আমি যখন মানে রোবোটিক্সের ধারণাটা পাই তখন আমি ক্লাস 2-তে পড়তাম। তখন আমি রোবোটিক্স করতাম না, আমার ভাই রোবোটিক্স করতো। সেটা দেখে আমার মনে আগ্রহ জাগতো যে আমার ভাই কীভাবে করে, আমিও করে দেখতে চাই। তখন থেকে আমি রোবোটিক্স শেখা শুরু করি। তারপর এমন সময় আমার রোবোটিক্স করতে অনেক ভালো লাগতে শুরু করে। তারপর আমি যখন আমার বাবা আমাকে কম্পিউটার কিনে দিল, আমি দেখলাম আমি সেখানে কোড করতে পারছি এবং আমি যেই নির্দেশটাই দিচ্ছি রোবটটা সেই নির্দেশেই কাজ করতে পারছে। তখন থেকে আমার আসলে আগ্রহটা জাগে।
এই কোডিংটা আপনাকে কি শিখিয়েছেন এই ছোট বয়সে?
এবং আমার একটা আপু ছিল, ওই আপুটাই আমাকে শিখিয়েছে।
এটা খুব ভালো লাগে যে কমান্ড দিচ্ছে একজন, কাজ করছে সেই অনুযায়ী, ভালো লাগে বিষয়টা খুব খুব
হ্যাঁ।
দেবাশিস, জোবাইদা যেভাবে কথা বলছেন যে আসলে আমি ক্লাস 2 থেকে হচ্ছে শুরু করেছি, ক্লাস 4 পর্যন্ত এসে কিন্তু এখন রোবোটিক্স অলিম্পিয়াডে এসে সে যুক্ত হয়ে গিয়েছে।
খুব।
মানে মনে হচ্ছে খুব অনেক আগে থেকে কিন্তু সে কাজ করছে, কিন্তু বয়সটার দিকে যদি তাকাই খুব ছোট্ট একটা মানুষ।
কিন্তু অনেক বড় কাজ করছে। ঠিক আমরা এবারে যেতে চাই আমাদের প্রধান কোচ যিনি রয়েছেন মিশা ইসলাম, আপনার কাছে। বাংলাদেশের যে রোবট অলিম্পিয়াড, এটা কিভাবে স্কুল কলেজের শিক্ষার্থীদের রোবোটিক্সে আগ্রহী করে তুলছে?
আচ্ছা, প্রথমত রোবোটিক্সের যে জিনিসটা, আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াড আসলে প্রায় 27-28 বছর ধরে চলছে। সো আমরা আসলে তার থেকে আরো বেশ দেরিতে শুরু করেছি 2018 থেকে। তো আমরা যখন কার্যক্রম শুরু করেছিলাম, আমরা যেটা দেখি যে আসলে স্কুল কলেজের বাচ্চাদের কিন্তু রোবোটিক্সে আগ্রহ আছে। ওদেরকে যখন আমরা একটু ধরিয়ে দিচ্ছি যে কিভাবে তুমি একটা রোবট তৈরি করবে, প্রোগ্রাম করবে, ওরা কিন্তু ঠিকই পারছে। এবং প্রতি বছরই দেখা যাচ্ছে যে এখন যেটা হয় যে ক্লাস 2-3 বাচ্চারাও অনেকে আগ্রহী হচ্ছে, জাফরিনদের মতো আমরা বাচ্চাদেরকে পাচ্ছি। পাশাপাশি যেটা হয়েছে যে অভিভাবক এবং বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানও এখন বিষয়গুলো নিয়ে সচেতন। সো দেখা যায় যে প্রথম দিকে আমাদের হয়তো এক্সপ্লেন করতে হতো যে পড়াশোনার পাশাপাশি রোবোটিক্স কেন করবে, কিন্তু এখন অভিভাবকেরাই আমাদের কাছে আগ্রহ সহকারে আসছেন, বা স্কুল থেকেও অনেক সময় আমাদের সাথে যোগাযোগ করা হচ্ছে যেন স্কুলে আমরা বাচ্চাদেরকে রোবোটিক্স শেখাই। তো আমি বলতে পারি যে এই যে প্ল্যাটফর্মটা গড়ে উঠেছে, বাচ্চাদের পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান, অভিভাবক সবারই একটা এখন আগ্রহ এবং পাশাপাশি রোবোটিক্সের একটা ভালোবাসা আমরা দেখতে পাচ্ছি আর কি।
আমি একটু জানতে চাই আপনার কাছে যে গ্রাম ও জেলা পর্যায়ে আমরা জানি যে শিক্ষার্থীদেরকে নিয়ে আপনার রোবোটিক্সে কাজ করছেন, তো সেই জায়গাটাতে কোনো বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে কিনা?
জি। আচ্ছা, অ্যাকচুয়ালি মানে রোবোটিক্সের কাজ করার একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে যে এখানে অনেক ইকুইপমেন্ট কিনতে হয় এবং সেই ইকুইপমেন্টগুলো অনেক সময় বেশ এক্সপেন্সিভ হয়, বা এমনও হয় যে বাংলাদেশে হয়তো পাওয়াও যায় না, এরকম ইকুইপমেন্টও থাকে। সো এটা একটু একটা চ্যালেঞ্জ যে যেহেতু আমরা যে কোনো জায়গায় কর্মশালা করতে গেলে ইকুইপমেন্টগুলো সেটার একটা খরচ থাকে এবং অনেক সময় স্থানীয় পর্যায়ে বা বড় পর্যায়ে সাপোর্টও সবসময় পাওয়া যায় না আর কি। সো এটা একটা চ্যালেঞ্জ। আগে একটা প্রবলেম ছিল যে হয়তো স্কুল আগ্রহী হবে কিনা, এটাও আমাদেরকে অনেক সময় স্কুলে গিয়ে যোগাযোগ করা, স্থানীয় পর্যায়ে কথা বলা, কিন্তু সেই চ্যালেঞ্জটা এখন আস্তে আস্তে আমরা কাটিয়ে উঠছি। আমরা যেমন গত কয়েক বছরে 64 জেলাতেই আসলে গিয়েছি। আমাদের সর্বশেষ একটা ওয়ার্কশপেই 2 দিন আগেই কুয়াকাটাতে হচ্ছে আমরা করে আসলাম আর কি। সো এখন স্কুল পর্যায়ে বা স্থানীয় পর্যায়ে আমরা ইতিবাচক সাড়া পাচ্ছি, কিন্তু ওই যে ইকুইপমেন্টের যে ব্যাপারটা এবং সেটার জন্য যে ফান্ডিং বা খরচটা লাগে সেটা এখনো একটু চ্যালেঞ্জিং, তবে আশা করছি যে ওটাও হয়তো সামনে সমাধান হবে আর কি।
যাই হোক, আমরা আরও আলোচনা করব, টিটুর কাছে যাব, জুবাইদার কাছে যাব, অনেক গল্প হবে আমাদের। তবে সব গল্পের আগে এখন যে গল্পটা করতে হবে সেটা হচ্ছে একটা বিরতিতে যেতে হবে আমাদেরকে। দর্শক, সকালের বাংলাদেশে সময় হলো একটা বিরতি।
বিরতির পর ফিরছি।
বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে সকালের বাংলাদেশে।
সাথে আছে আমি সিদ্রা, এবং যেমনটা আমরা জানি আমাদের সাথে তিনজন অতিথি রয়েছেন। আমি একটু এবার চলে যাই আব্দুল্লাহ টিটুর কাছে। আব্দুল্লাহ আল টিটু, আপনি হচ্ছে গত বছর 2025-এ আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াডে গোল্ড মেডেল পেয়েছেন, যেটি অস্ট্রেলিয়ায় হচ্ছে অনুষ্ঠিত হয়েছিল।
জি।
তো সেখানকার অভিজ্ঞতাটা একটু আপনার কাছে জানতে চাই।
আমি যদি অভিজ্ঞতার কথাটা বলি, আইআরওর জার্নিটা মূলত হচ্ছে শুরু হয়েছে বাংলাদেশ থেকেই। আমাদের আইআরওতে যাওয়ার জন্য বাংলাদেশে কিছু স্টেজ পার করতে হয়। ফার্স্ট হচ্ছে আমাদের অনলাইন সিলেকশন ক্যাম্প থাকে, সেটাতে নির্বাচিত হওয়ার পরে আমাদের ন্যাশনাল ক্যাম্পটা হয়, সেটাতে যখন টিকলাম, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল টিম সিলেকশন ক্যাম্প, সেইটাতে হচ্ছে নির্বাচিত হওয়ার পরে প্রায় দীর্ঘ 3 মাসের মতো হচ্ছে আমাদের জাস্ট ট্রেনিং, বুট ক্যাম্প এগুলোর উপর দিয়ে যেতে হয়েছে। যাওয়ার পরে ফাইনালি দেন হচ্ছে আমরা অস্ট্রেলিয়াতে যাই। হ্যাঁ, অস্ট্রেলিয়াতে যাওয়ার পরে এটা আমার ফার্স্ট টাইম আমার কোনো একটা প্লেন বোর্ডিং ছিল, আমার ফার্স্ট টাইম ইন্টারন্যাশনাল ট্রাভেল ছিল এটা। তো আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম। আবার যে ওদের মতো টিমমেট পেয়েছি, ওরাও সবাই খুবই আমার সাথে ফ্রেন্ডলি ছিল। তো আমার অভিজ্ঞতাটা অ্যাকচুয়ালি অনেক ভালো ছিল। তো ওইখানে যাওয়ার পরে 4 দিন হচ্ছে আমাদের কম্পিটিশান ছিল, আর 2 দিন হচ্ছে আমরা ঘোরার সময় পেয়েছিলাম। তো আমার কম্পিটিশানটা ফার্স্ট ডেতে ছিল, সেকেন্ড ডেতে ছিল, থার্ড ডেতে ছিল। ফার্স্ট ডে কম্পিটিশানটা দিলাম, সেকেন্ড ডেতে হচ্ছে আমার যে ক্রিয়েটিভ ক্যাটাগরি যেটাতে আমি গোল পেয়েছি সেটার কম্পিটিশানটা শুরু হয়েছে। তো সেটাতে কম্পিটিশান চলাকালে হচ্ছে আমার যে রোবটটা ছিল, আমার অনেকগুলো ফিচার ছিল সেখানে। আমাদের হচ্ছে আগে একটা প্রোডাকশন প্ল্যান লিখতে হয়। সো আমি প্রোডাকশন প্ল্যান একটা ফিচার লিখে দিয়েছি, কিন্তু অস্ট্রেলিয়াতে হচ্ছে আমি একটা আয়নিক থ্রাস্টার বলে ওটা ইউজ করতে যাচ্ছিলাম, বাট ওরা যে ওইখানে যে রেফারি থাকে, সেই রেফারি আমাকে বলছে এটা অস্ট্রেলিয়াতে ব্যান্ড, এটা ইউজ করা যাবে না। সো আমি একটু সেটব্যাক খাই তখন, যে আমি প্রায় 40 থেকে 50 মিনিট হয়তো বা এই ফিচারটাতে অলরেডি দিয়ে দিয়েছি। সো তখন তারা বলছে এটা ইউজ করা যাবে না, বাট তখন আর কি করবো, ওইটা বাদ দিয়ে বাকিগুলো যেগুলো ছিল ওইগুলো কন্টিনিউ করেছি। দেন কোনোভাবে রোবটটা ফিনিশ করে সাবমিট করতে পেরেছিলাম।
অনেকগুলো চ্যালেঞ্জ কিন্তু হচ্ছে,
হ্যাঁ, অনেকগুলো চ্যালেঞ্জই আসলে বাংলাদেশের আমাদেরকে ফেস করতে হয়েছে। আবার ওইখানে হচ্ছে আমাদের,
মানে এই চ্যালেঞ্জ নেওয়ার পরও ওই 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 ঘটনাটা দিয়ে কি গোল্ড মেডেলটা এসেছে?
হ্যাঁ, আমার ওই ক্যাটাগরিতে গোল্ড মেডেলটা অ্যাকচুয়ালি এসেছে।
ওয়াও, বড় চ্যালেঞ্জ নিয়ে আসলে বড় অর্জন, বড়
একটা সিনেমার গল্প শুনে ফেললাম কিন্তু আমরা।
হ্যাঁ, আমার কাছে কাইন্ড অফ এটা অনেকটা সিনেমার জার্নির মতোই হয়ে গেছে।
চ্যালেঞ্জ নিয়েই আসলে বড় অর্জন।
মানে আমার বাসা হচ্ছে ময়মনসিংহ, সেখান থেকে হচ্ছে প্রতি সপ্তাহে আমার ঢাকা আসতে হয়েছে হচ্ছে ট্রেনিং ক্যাম্পের জন্য। দেখা গেছে প্রতি শুক্র শনি অথবা আবার রবিবারও 3 দিন টানা হচ্ছে ক্যাম্প থাকে। এই ময়মনসিংহ থেকে একটা ব্যাগের মধ্যে আমার রোবোটিক্সের সব ইকুইপমেন্ট সবগুলো নিয়ে হচ্ছে আমাকে একা একাই আসতে হচ্ছে।
এই জন্য স্পেশাল স্পেশাল একটা thanks জানাতে হয় টিটুকে, যে এই যে আমাদের যারা মফস্বলের ছেলেমেয়েরা আছেন তারা কোনো অংশেই কিন্তু ওই ঢাকার ছেলেমেয়েদের চেয়ে পিছিয়ে নয়, কিন্তু সব কিছুই ঢাকা কেন্দ্রিক হয়ে যাওয়ার কারণে মফস্বলের ছেলেমেয়েদের একটা অতিরিক্ত পরিশ্রম করতে হয়, অতিরিক্ত কষ্ট করতে হয়, ঢাকায় আসতে হয়।
এই কারণে আমার কাছে মনে হয় মিশাল ইসলাম, হয়তো পরবর্তীতে আসবো যে ঢাকার বাইরের জেলাগুলোতে সমানভাবে সুবিধাটা কিভাবে দেয়া যায়, কতটা তাদেরকে ওখানে গিয়ে কানেক্ট করা যায়, সে বিষয়ে নিশ্চয়ই আপনার কাছে জানতে চাইবে।
হুম হুম।
তবে জুবাইদার কাছে যেতে চাই। জুবাইদা, এবারের অলিম্পিয়াডে কি অংশগ্রহণ করা হয়েছিল?
হ্যাঁ।
কোথায়, অস্ট্রেলিয়ায় গিয়ে না মোহাম্মদপুরে বসে?
আমি মানে অংশগ্রহণ করেছিলাম মোহাম্মদপুর বাংলাদেশে বসে, কিন্তু অস্ট্রেলিয়াতে ইন্টারন্যাশনালটা করেছি।
ইন্টারন্যাশনালটা অস্ট্রেলিয়ায় গিয়ে করা হয়েছে, তাই তো? তো কেমন লেগেছে, অভিজ্ঞতা কেমন ছিল এবারের অলিম্পিয়াডে অস্ট্রেলিয়ায় গিয়ে অংশগ্রহণ করা?
আচ্ছা, আমার অভিজ্ঞতা আসলে মানে একদমই নতুন ছিল, কারণ আমি হচ্ছে ফার্স্ট টাইম একটা মানে প্লেনে উঠছি, সেজন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম। তারপর ওখানে যে মানে প্রথমবার বিদেশে গিয়েছি, আমি অনেক উৎসাহিত ছিলাম যে আমার অনেক ভালো লাগছিল। কিন্তু সবচেয়ে ভালো এক্সপিরিয়েন্সটা ছিল সেটা হচ্ছে আমরা যেই হোটেলে ছিলাম, হোটেলটা একদম সামনে থেকেই মানে পুরো প্যাসিফিক ওশিয়ানটার ভিউ দেখা যাচ্ছিল। মানে এটা আমার সবচেয়ে ভালো অভিজ্ঞতাটা ছিল।
মনটাকে বড় করে দিয়েছে প্যাসিফিক ওশেনের ভিউ দেখা গেলে।
হ্যাঁ, তারপর আমি ওখানে ওয়েলও দেখেছি, মানে তিমি।
ওয়াও, তিমিও দেখা হয়েছে। প্রথমবারের মতো প্লেনে ওঠা হয়েছে এই অলিম্পিয়াডে অংশগ্রহণ করার জন্য। প্রথমবারের মতো প্যাসিফিক ওশেন দেখা হয়েছে, তিমি দেখা হয়েছে। অনেক অভিজ্ঞতা একটা আন্তর্জাতিক অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে যাওয়ার ক্ষেত্রে, তাই না?
হ্যাঁ।
সাথে কে গিয়েছিল? বাবা মা গিয়েছিল?
হ্যাঁ, আমার ভাই গিয়েছিল এবং আমার মা গিয়েছিল।
ও, ভাই এবং মাও গিয়েছিল। মানে তোমার কল্যাণে তোমার ভাই এবং মা অস্ট্রেলিয়া ঘুরে এসেছে, তাই না?
ওর ভাই হচ্ছে পার্টিসিপেন্ট।
ও, ভাই পার্টিসিপেন্ট হিসেবে গিয়েছিল।
সে কিন্তু বলেছে যে তার
বাবা, তো তোমার মাকে তো একটা স্যালুট দেওয়া উচিত যে তার একটা ছেলে একটা মেয়ে দুজন একই সঙ্গে অলিম্পিয়াডে পার্টিসিপেট করেছে। আমরা এমন গর্বিত মায়ের জন্য অবশ্যই কৃতজ্ঞতা থাকলো আমাদের, আমার ধন্যবাদ জানাতে চাই। তোমার কাছে একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে খালি কি রোবোটিক্সের এগুলোই করা হয় না পড়াশোনাও করা হয়?
হ্যাঁ, আমি রোবোটিক্সের মাঝে মাঝে বই পড়ি।
আচ্ছা।
তারপর মানে ওখান থেকে অনেক কিছু শিখি, তারপর অনেক সময় রোবোটিক্সের ভিডিও দেখি।
হুম হুম হুম। কিন্তু স্কুলে গিয়ে কি পড়াশোনা করা হয় নাকি শুধু এগুলোই করো?
না, আমি স্কুলেও যাই, স্কুলের সাথে এটা কন্টিনিউ করি।
স্কুলের সাথে কোনো, মানে তোমার লেখাপড়া এবং এটা দুটো একসাথে চলছে, কষ্ট হয়ে যায়? কষ্ট হয় না?
জোবেদাকে আমি একটা প্রশ্ন করতে চাই। জোবেদা, যখন অনেকগুলো পরীক্ষা হয়, এই যে city exam, surprise test, then হচ্ছে ক্লাসের যে প্রিপারেশন টেস্টগুলো থাকে, সেগুলোর মাঝে যখন রোবোটিক্সটা চলে আসে তখন আসলে কোনটাকে বেছে নেয় জোবেদা?
আচ্ছা, মানে ইয়াটা হয় কি, যেদিন আমার পরীক্ষা থাকে তার আগের দিন হয়তো বা তার পরের দিন আমাদের অনুশীলন ক্যাম্প থাকে, মানে ট্রেনিং ক্যাম্প থাকে। তো ধরা যায় আমি ওই দিন ট্রেনিং ক্যাম্প করে এসে বাকি সময়টুকু পড়ি, তারপর পরের দিন পরীক্ষা দিতে যাই।
এখানে কি স্কুল সাপোর্ট করছে আপনাকে?
হ্যাঁ।
আচ্ছা, স্কুলের কেমন সাপোর্ট পেয়েছেন?
আমাকে মানে স্কুল থেকে সবাই অনেক অ্যাপ্রিসিয়েট করে। তারপর যখন আমি যাচ্ছিলাম তখন সবাই আমাকে মানে বলেছিল যে তুমি পারবে, আমাকে হোপ দিয়েছিল।
বেশ চমৎকার।
বন্ধুরা বান্ধবীরা তারা অ্যাপ্রিসিয়েট করে নাকি তারা হিংসে করে যে না ও ভালো করছে আমরা করতে পারছি না?
না, মানে আমার সব বন্ধুরাই মানে অনেক ভালো, তারা সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে।
সব বন্ধুরাই ভালো না?
হ্যাঁ।
Good good. এবার আমরা একটু মিশাল ভাইয়ের কাছে যেতে চাই।
মিশেলের কাছে যাই। আপনি যে প্রশ্নটা করছিলেন মিশেলকে, যে হচ্ছে আসলে ঢাকা কেন্দ্রিক সব ব্যবস্থাপনা হওয়াতে আমাদের মফস্বলে যে ছেলেমেয়েরা আছে, যে প্রশ্নটা দেবাশিস দা করলেন আপনাকে, যে তাদের জন্য কিন্তু অনেকটাই চ্যালেঞ্জিং হয়ে পড়ে। তো এটার জন্য আপনার কি বাস্তব, মানে আপনার কি আপনার পরিকল্পনাটা কি হতে পারে যে আমরা হচ্ছে আসলে সবকিছু ঢাকা কেন্দ্রিক না করে একটু মফস্বলের দিকে হচ্ছে এই ব্যবস্থাপনাগুলো বা এই কাজগুলো যাতে শেখানো হয়, তার জন্য আসলে আমরা কি করতে পারি?
আচ্ছা, আমি আসলে ব্যাপারটাতে একমত যে আমাদের তো দেখা যায় যে সকল সুযোগ সুবিধাই ঢাকা কেন্দ্রিক হয়ে গেছে আসলে। তো রোবোটিক্সেরও দেখা যায় যে ঢাকাতে বসে একটা ইকুইপমেন্ট কেনা বা একটা সেশনে অংশ নেওয়া, শেখা, এগুলো যতটা সহজ, ঢাকার বাইরে হয়তো জিনিসটা আসলে অতটা সহজ না। তবে যাদের আগ্রহ আছে, এখন একটা সুবিধা হচ্ছে যে যেহেতু ইন্টারনেট আছে, এআই আছে, বিভিন্ন রিসোর্স আছে, আগের চেয়ে তুলনামূলকভাবে একটু সহজ হয়েছে। কিন্তু যদি আমরা সব জায়গাতে পৌঁছাতে চাই, আমাদের আসলে প্রত্যেকটা জেলায় বা বিভিন্ন এলাকায় আসলে রোবোটিক্সের একাডেমিক বা সেন্টার তৈরি করতে হবে আসলে, সেখান থেকে যেন প্রশিক্ষণ দেয়।
তৈরি করা দরকার। আপনি ফান্ডিং এর কথা বলেছিলেন একটা, যে ইকুইপমেন্ট ফান্ডিংটা এখানে খুব গুরুত্বপূর্ণ এবং সেটার জন্য কিন্তু অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় আপনাদের। তো এই ইকুইপমেন্ট ফান্ডিংটা আপনারা কিভাবে করছেন সেটা একটু জানতে চাই, এবং ইকুইপমেন্ট ফান্ডিং এর জন্য কি আরো করা যেতে পারে সেটা একটু জানতে চাই।
জি। আচ্ছা, এখন পর্যন্ত যেটা হয় যে বাচ্চাদের আসলে নিজেরা যে রোবট বানায় বা উপকরণগুলো, সেগুলো আসলে তাদেরকেই সংগ্রহ করতে হয়। অনেক দেশের আমরা আমরা যখন দেশের বাইরে যাই, অনেক দেশে আমরা শুনতে পাই, যেমন মালয়েশিয়াতে বা আরো বিভিন্ন দেশে, যে সেখানে সরকারিভাবে আসলে বাচ্চাদেরকে রোবোটিক্সের ইকুইপমেন্ট থেকে শুরু করে প্রশিক্ষণ, সবকিছুই হচ্ছে সাপোর্ট দেওয়া হয়।
মানে মোট কথা আপনি রাষ্ট্রের সহযোগিতার কথা বলছেন, রাষ্ট্রের প্রণোদনার কথা বলছেন এই খাতে।
জি, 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 জি।
আমরা একবারে শেষের দিকে চলে এসেছি অনুষ্ঠানে, খুব অল্প সময় পাবো, আমাদের আরো দুজন অতিথি রয়েছে। এবারে আব্দুল্লাহ আল টিটু, তার কাছে যেতে চাই। টিটু, খুব কঠিন প্রশ্ন না, একদম সহজ। সেটা হচ্ছে যে বাংলাদেশের শিক্ষার্থী যারা গোল্ড মেডেল পেতে চায় রোবোটিক্সে, টিটু হতে চায়, তাদের ক্ষেত্রে কোনো পরামর্শ আছে?
আমি যদি এক বাক্যে বলি তাহলে হচ্ছে জাস্ট রোবোটিক্সের সাথে লেগে থাকতে হবে। প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস, এটার উপর কোনো কিছু না। রোবোটিক্স আসলে কঠিন কিছু না। আমরা যদি এখন চাই, আমাদের হাতে এআই আছে, ইউটিউব আছে, গুগল আছে, আমরা যে কোনো কিছু চাইলেই সব কিছু রিসোর্স আমাদের হাতের মুঠোয় আছে। আমরা যদি সব কিছুকে ভালোভাবে অপটিমাইজ করে ইউটিলাইজ করতে পারি, তাহলে আসলে খুব কঠিন কিছু না। ফার্স্টে হচ্ছে যখন রোবোটিক্স শুরু করি, আমি নিজেও চিন্তা করিনি যে আমি গোল্ড পাবো।
কাজ করতে থাকছি, আমি আমার যতটুকু ইফোর্ট দেওয়া যায় আমি ইফোর্টটা দিয়েছি, বাকিটা হচ্ছে আল্লাহর উপরে যে কী হবে না হবে। বাট যদি কেউ চেষ্টা করে, আসলে গোল অ্যাচিভ করাটা খুব কঠিন কিছু না। জাস্ট হচ্ছে লেগে থাকতে হবে রোবোটিক্সের সাথে, আর রিসোর্স যেগুলো আছে আমার হাতে যেগুলো আছে ওইগুলো ইউজ করতে হবে। আমি যখন হচ্ছে অস্ট্রেলিয়াতে গেলাম, আমাদের কোরিয়া, নিউজিল্যান্ড, ওদের দেখলাম যে অনেক হাই রোবোটিক্স কিট থাকে ওদের। আমাদের বাংলাদেশে এগুলো নাই, আমাদের কারো কোনো কিট নেই। আমরা হচ্ছে কার্ডবোর্ড, 3D printed কিছু পার্টস দিয়ে হচ্ছে আমাদের রোবটগুলো বানাই, বাট ওদের দেখা যায় অনেক হাই ডেভেলপ ওদের কিট থাকে। আবার ওদের ন্যাশনাল যে কারিকুলামটা, ওদের সাথে কথা বলছি, ওদের যে ন্যাশনাল কারিকুলামটা, ওদের কারিকুলামটা হচ্ছে রোবোটিক বেসড, মানে ওরা শুরু বাচ্চা থেকে ওরা রোবোটিক শিখছে। আমাদের তো হচ্ছে কি নিজের ইচ্ছা হলে আমরা শিখতে পারতেছি, ইচ্ছা না হলে এটা আমাদের শেখা লাগতেছে না।
শিখতে পারি, নাহলে অনেক সীমাবদ্ধতাও আছে, তারপরেও কারিকুলাম এই সীমাবদ্ধতাকে মাথায় নিয়েই ভর করে হলেও যে আমরা ভালো করছি, এটি অবশ্যই একটা
বাট ওদের হচ্ছে কারিকুলামটা এরকম যে ওরা ওটা শিখেই বড় হইতেছে।
অনেক বড় একটা পাওয়া।
আশাবাদের বিষয়। সবশেষ একটা প্রশ্ন দিয়ে শেষ করি, এক বাক্যে জানতে চাই টিটুর কাছে, কারণ এরপরে আর প্রশ্ন করার সুযোগ হবে না। ভবিষ্যতে রোবোটিক্স বা প্রযুক্তি খাতে নিজেকে কোন জায়গায় দেখতে চান আপনি?
আচ্ছা, আমার মূলত কেরিয়ারটা রোবোটিক্সের উপরেই গড়ার চিন্তাভাবনা। তো সেই ক্ষেত্রে হচ্ছে একটা বিষয় রিয়েলাইজ করছি যে যদি আমি রোবোটিক্স নিয়ে কাজ করি, আমার বাংলাদেশের যে বাচ্চাদের রয়েছে তাদের জন্য হচ্ছে এরকম একটা কিট ডেভেলপ করা, যার মধ্যে আসলে খুব সহজেই মানে একজন বাচ্চাও খুব বেসিক লেভেল থেকে যেন রোবোটিক্সটা শুরু করতে পারে, চাইলেই সহজে যাতে সে রোবোটিক্সের সাথে কানেক্টেড হতে পারে। আমাদের কোচ মিশাল ভাইয়া, তার সাথে হচ্ছে এটা নিয়ে কথা হয়েছে। আমার আয়রা থেকে আসার পরে বেসিক্যালি এটা নিয়ে কথা হচ্ছে যে কীভাবে বাংলাদেশি বাচ্চাদের জন্য ওইরকম একটা কিট ডেভেলপ করা যায় যার মাধ্যমে খুব সহজেই রোবোটিক্সের সাথে একজন বাচ্চা কানেক্টেড হতে পারে।
জি। টিটু যে কথাটা হচ্ছে বললেন, আমি এখানে একটা কথা জাস্ট বলতে চাই যে আমরা চাই না আমাদের দেশ থেকে টিটু, মিশেল বা জোবায়দার মতো কেউ বাহিরের দেশে গিয়ে কাজ করুক।
কানেক্টেড হতে পারে
আমরা চাই যে কিটের কথা বললেন, যে ইকুইপমেন্টগুলোর কথা বললেন, সে ব্যবস্থাপনা যাতে আমাদের দেশেই হয়, যাতে আমাদের দেশের যে এক ঝাঁক তরুণ স্বপ্নগুলো রয়েছে সেগুলো যাতে বাস্তবায়ন হতে পারে। আমরা এবার চলে যাই জোবায়দার কাছে। দেবাশিস দা, অবশ্যই আপনার কাছে জোবায়দার জন্য কিছু প্রশ্ন আছে।
না? জাস্ট শেষ প্রশ্ন জোবায়দার কাছে, ভবিষ্যতে জোবায়দা কোথায় দেখতে চাও নিজেকে?
আচ্ছা, আমি চাই যেন আমি ভবিষ্যতে মানে পড়াশোনা করে ভালো একটা রেজাল্ট করতে পারি।
রেজাল্ট করে কি করার ইচ্ছা আছে?
আমি মেনলি রোবোটিক্সের ইচ্ছা আছে যে আমি মেডিকেল সেক্টরে পড়ব।
মেডিকেল সেক্টরে করবে। মেডিকেল সেক্টরে কি উন্নত করতে চায় জোবায়দা ভবিষ্যতে?
মেডিকেল।
আমি চাই যে আমাদের অনেক সময় দেখা যায় যে পেশেন্টদেরকে অনেক সময় একদম সুস্থভাবে কারেক্ট ট্রিটমেন্ট দেওয়া যাচ্ছে না, তা আমার রোবট চেষ্টা করবে তাদেরকে একদম রাইট ট্রিটমেন্ট দিতে।
ওয়াও, মানে মানুষকে সুস্থ করা, চিকিৎসা পেশায় নিজেকে নিযুক্ত করা এবং মানুষের সেবা করার জন্যই জোবায়দা নিজেকে ভবিষ্যতে এমন একটি জায়গায় দেখতে চায়। অসংখ্য ধন্যবাদ জোবায়দা। আমরা একবারে শেষ মিনিটে আছি।
মিশেলের কাছে শেষ মিনিটে চলে আসছি, একদম ছোট করে এক বাক্যে জানতে চাই, ভবিষ্যতে বাংলাদেশ রোবট অলিম্পিয়াডকে আপনি কোন জায়গায় দেখতে চান, এই একেবারে ছোট করে একটু জানতে চাই।
আচ্ছা, আমার যেটা স্বপ্ন আছে যে অ্যাকচুয়ালি সম্মিলিত একটা প্রচেষ্টার মাধ্যমে রোবট অলিম্পিয়াড এমন একটা প্ল্যাটফর্ম হবে যেন আমাদের বাচ্চারা এখানে রোবোটিক্স নিয়ে কাজ করে আবার এখানেই যেন বাংলাদেশে রোবোটিক্সের বিভিন্ন সেক্টরে অ্যাকচুয়ালি অবদান রাখতে পারে।
আপনাদের তিনজনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের জন্য শুভেচ্ছা থাকলো।
চমৎকার, চমৎকার
আপনাদের চোখে যে স্বপ্নগুলো রয়েছে তা যাতে হচ্ছে আমরা ভবিষ্যতে বাস্তবায়ন করতে দেখতে পাই।
করতে পারে এবং এই স্বপ্নগুলো যেন এই দেশের এই মাটিতেই থাকে, এই দেশের মানুষের জন্য এই স্বপ্নগুলো যেন বাস্তবায়ন হয়, আমরা সেই আশাবাদও করতে চাই।
এবং
কারণ আমাদের যদিও কাজের জায়গাটা খুবই কম, কিন্তু আমরা আশা করছি যে সামনের দিনগুলোতে কাজের জায়গা তৈরি হবে এবং আমাদের মেধা বিদেশে চলে যাবে না, দেশে থেকে দেশের মানুষের কল্যাণে কাজে লাগবে। অসংখ্য ধন্যবাদ মিশাল ইসলাম, মোহাম্মদ আব্দুল্লাহ আল টিটু এবং জুবাইদা জাফরিন, আপনাদের তিনজনকেই আজকে সকালের বাংলাদেশে অংশগ্রহণ করবার জন্য।
দর্শক, আজকে সকালে বাংলাদেশের আয়োজনে ছিলেন আমাদের সাথে তিনজন অতিথি এবং আমি এবং দেবাশিস। আবারও দেখা হবে আগামীকাল।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ সকাল।